জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ডোনাল্ড লু সফরে ওবায়দুল কাদের মানসিক অস্থিরতায় ভুগছেন বললেন রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশের অর্থনীতি ভয়াবহ পর্যায়ে বললেন mirza_fakhrul. থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ভারতের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মানসিক অস্থিরতায় ভুগছেন বলে মন্তব্য করেছেন bnp র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, লুর সফর নিয়ে bnp র কোনো নেতা কোথাও কোনো কথা বলেনি, অথচ ওবায়দুল কাদের সাহেব প্রতিদিন এ নিয়ে প্রলাপ বকছেন। মঙ্গলবার চোদ্দই মে বিকেলে নয়াপল্টনে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ শেষে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ওবায়দুল কাদের বলছেন ডোনাল্ড লুকে bnp কে ক্ষমতায় বসিয়ে দেবে, লুকে নিষেধাজ্ঞা দিয়ে যাবে, এই আশায় আছে bnp. bnp তার আশা সফর নিয়ে এবং সে কি করবে এ নিয়ে কোনো কথা বলেছে কি? কিন্তু ওবায়দুল কাদের বলে যাচ্ছেন, জ্বরে যেমন মানুষ প্রলাপ বকে তেমনই উনি প্রলাপ বকছেন। এর কারণ কি আমরা জানি না। জনগণকে বিভ্রান্ত করার জন্য ক্ষমতাসীন দলের নেতারা নানা কথা বলছে উল্লেখ করে তিনি বলেন, তার একটি হলো মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রীর এই সফর নিয়ে প্রলাপ বকা, কিন্তু তাতে জনগণ বিভ্রান্ত হবে না। bnp র মহাসচিব বলেন, বর্তমান সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ধার ধারে না, তারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে, কিন্তু তারা একতরফা নির্বাচন করতে চায়। তার প্রমাণ হচ্ছে বিগত সংসদ নির্বাচনের আগে সারা দেশ থেকে bnp এবং যারা গণতন্ত্রের কথা বলে তাদের বন্দী করে রাখে। সাতই জানুয়ারি নির্বাচনের আগে bnp মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর সহ পঁচিশ থেকে ছাব্বিশ হাজারেরও বেশি নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছিল। নির্বাচনে অন্য কোনো দল অংশ নেয়নি, জনগণ ভোট দিতে যায়নি। এই সরকার সব দিক থেকে ধ্বংসের শেষ সীমানায় উপনীত হয়েছে উল্লেখ করে রিজভী বলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন অর্থনীতির যে এই করুণ অবস্থা, এটা আমার কর্মজীবনে দেখিনি। তিনি এই সরকারের মনোনীত। আবার তাদের জ্বালানি উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী বলেছেন, বাংলাদেশে আজকে ভয়াবহ অবস্থা, তার জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রের নতুন তথ্য দিয়ে তৌফিক ইলাহি ইলাহিরা জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
বাংলাদেশের অর্থনীতি একেবারে ভয়াবহ পর্যায়ে বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। এ বিষয়ে তার ভাষ্য, এটা অর্থনীতি খাদের কিনারায় চলে গেছে, যে কোনো সময় পড়ে যাবে। আজ মঙ্গলবার সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে mirza_fakhrul ইসলাম আলমগীর এই মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফর সম্পর্কে আরেক প্রশ্নের জবাবে mirza_fakhrul ইসলাম বলেন, এ নিয়ে তারা কোনো কথা বলতে চান না। তবে এ প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের জনগণ সবসময় নিজের পায়ের ওপর ভর করেই সব গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে এনেছে, ভবিষ্যতেও তা করবে। ব্রিফিংয়ে ব্রিফিংয়ের আগে mirza_fakhrul ইসলাম দলের ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহকে সঙ্গে নিয়ে গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক করেন। গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হকের নেতৃত্বে সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দশ দশ সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেন। ব্রিফিংয়ে mirza_fakhrul ইসলাম বলেন, চলমান আন্দোলনের জন্য কী ধরনের কর্মসূচি গ্রহণ করা যায় এবং কিভাবে লক্ষ্যে পৌঁছানো যায়, এছাড়া বর্তমান রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ সহ আমরা প্রাথমিক কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, দেশে একটা রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করা হয়েছে দাবি করে bnp র এই নেতা বলেন, দেশে তেষট্টিটি রাজনৈতিক দল এর বিরুদ্ধে যুগপৎ আন্দোলন করছে, কিন্তু সরকার দমননীতির চরম পর্যায়ে গিয়ে একটা ডামি নির্বাচন করে ক্ষমতা দখল করে বেআইনিভাবে বসে গেছে। bnp র মহাসচিব বলেন, নির্দলীয় সরকারের অধীনে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য বিরোধী দলগুলো দীর্ঘ সময় দীর্ঘ সময় সংগ্রাম করছে। নতুন করে আন্দোলন ও কর্মসূচি নির্ধারণের জন্য তারা বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে আলোচনা করছে। পরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, রাষ্ট্রযন্ত্র এবং আইন আদালতকে অস্ত্র হিসেবে ব্যবহার করে দমন-পীড়নের মাধ্যমে বিরোধী দলকে নির্মূল করে দেশে একদলীয় শাসন কায়েম করার জন্য সরকারের যে অপচেষ্টা, সে বিষয়ে তারা সতর্ক আছেন। বর্তমান শাসনের অবসান ঘটিয়ে নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে গড়ে না তোলা পর্যন্ত বিরোধী দলগুলোর যুগপৎ আন্দোলন চলছে, চলবে। ভারতের ওপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। তেহরানের চাবাহার বন্দর পরিচালনার জন্য ভারত দশ বছরের চুক্তিতে স্বাক্ষরের কয়েক ঘন্টার মধ্যেই নয়াদিল্লির বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলছে, ইরানের সঙ্গে বাণিজ্যিক কার্যক্রমের বিষয়ে বিবেচনা করছে এমন যে কোনো দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে।
পাকিস্তান লাগোয়া ইরানের সীমান্তের কাছে কৌশলগত গুরুত্বপূর্ণ চাবাহার বন্দরের উন্নয়নের জন্য তেহরান নয়াদিল্লির মাঝে দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে একটি প্রাথমিক চুক্তি হয়। সোমবার এই বন্দরের উন্নয়ন ও পরিচালনার জন্য ইরানের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করেছে ভারত। ভারতের নৌ পরিবহন মন্ত্রী এই চুক্তিকে ইরা ভারত ইরান সম্পর্কের ঐতিহাসিক মুহূর্ত বলে অভিহিত করেছেন। তবে ইরানের সাথে ভারতের চুক্তির বিষয়টিকে ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। ইরান সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে গত তিন বছরে ছয় শতাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এই চুক্তির বিষয়ে জানতে চাওয়া হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে এবং ওয়াশিংটন সেগুলো প্রয়োগ অব্যাহত রাখবে। তিনি বলেন, যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা ইরানের সাথে বাণিজ্যিক কার্যক্রমের বিষয়ে চিন্তাভাবনা করছে তাদের সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে জানতে হবে যে তারা নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকির মাঝে নিজেদের উন্মুক্ত করে দিচ্ছে। তবে ওয়াশিংটনের এই বিবৃতির বিষয়ে ভারতের পক্ষ থেকে এখন এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের শেষের দিকে ইরানের চাবাহার বন্দরের কার্যক্রম পরিচালনার দায়িত্ব গ্রহণ করে ভারত। বন্দরটি পাকিস্তানের স্থলপথ এড়িয়ে আফগানিস্তান এবং মধ্য এশিয়া ভারতীয় পণ্য পরিবহন ও সরবরাহের একটি নতুন ট্রানজিট খুলে দেয়। কর্মকর্তারা বলছে, এখন পর্যন্ত চাবাহার বন্দরের মাধ্যমে ভারত থেকে আফগানিস্তানে পঁচিশ লাখ টন গম ও দুই হাজার টন ডাল পাঠানো হয়েছে। ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Indian Ports Global Limited I P G L এবং ইরানের port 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 and maritime organisation Chabahar বন্দরের উন্নয়নে দীর্ঘমেয়াদী এক চুক্তিতে স্বাক্ষর করেছে বলে সোমবার ভারতের নৌপরিবহন মন্ত্রণালয় জানিয়েছে। ইরানের সড়ক ও নগর উন্নয়ন উন্নয়ন মন্ত্রী মেহরদাদ মেহরদাদ বজরপাশ বলেছেন, চুক্তি অনুযায়ী চাবাহার উন্নয়নের বন্দর উন্নয়নের I I P G L অতিরিক্ত দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থায়নে অর্থায়নের পাশাপাশি আরও একশো বিশ মিলিয়ন ডলার বিনিয়োগ করবে। এর ফলে এই বন্দরে ভারতের মোট বিনিয়োগ দাঁড়াবে তিনশো চুয়াত্তর মিলিয়ন ডলারের। আর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, চুক্তিটি চাবাহার বন্দরের বড় বিনিয়োগের পথ আবিষ্কার করবে পরিষ্কার করবে।